তো আগামী নয় ও দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনেকগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলুন আজকে দেখব কোন কোন বিষয়ের কোন কোন প্রতিষ্ঠানের পরীক্ষা কত তারিখে। তো পরীক্ষার নোটিশ নয় ও দশ জানুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন, নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো এক নম্বরে যেটি আছে সেটি হচ্ছে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, দুই নম্বর আছে দুদকের সহকারী পরিচালক এডি, তিন নম্বর আছে ওজোপাডিকো West Zone Power Distribution Company Limited সকল পদের, তারপরে আছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন পদ, জুডিশিয়াল সার্ভিস কমিশন বিভিন্ন পদ, তারপরে আছে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরীক্ষণ অডিটর, সোনালী ব্যাংক পিএলসির হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, আটে আছে Investment Corporation of Bangladesh P L C data entry control operator, নয় আছে পাট গবেষণা ইনস্টিটিউটের বিভিন্ন পদ, দশে আছে সমন্বিত দুই ব্যাংক সিনিয়র অফিসার, এগারোতে আছে গণপূর্ত অধিদপ্তর steno typist cum computer operator, বারোতে আছে টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড হিসাব রক্ষক এবং সরকারি যানবাহন অধিদপ্তরের গাড়ি চালক এবং ইসলামিক ফাউন্ডেশনের সকল পদ। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই পরীক্ষাগুলো হয়েছে নয় জানুয়ারি। তো আপনারা নয় জানুয়ারি ইতিমধ্যে অনেকেই জানেন যে প্রাইমারি স্কুলের পরীক্ষা বিকেলে দেওয়া হয়েছে, এই সকল পরীক্ষাগুলো কিন্তু সকালে হবে। তো দুঃখের বিষয় হচ্ছে অনেকেই এগুলোর জন্য আবেদন করছেন দুটিতেই, কিন্তু একটি পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে আমি মনে করি যাদের প্রাইমারি প্রিপারেশন নেই, মানে বিসিএস এর প্রিপারেশন নেই, তারা প্রাইমারি পরীক্ষাগুলো না দিয়ে এগুলোতে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। এগুলোতে পরীক্ষা দিলে আপনারা আমি মনে করি যে একটা ভালো ফলাফল পেতে পারেন। তারপরে দশ জানুয়ারি যে পরীক্ষাগুলো আছে সেগুলো জানিয়ে দিব। এখন দেখতেছেন গ্রন্থাগার অধিদপ্তরের পরীক্ষা হচ্ছে দশ তারিখে, ওজোপাডিকোর পরীক্ষা হচ্ছে সহকারী প্রকৌশলী যেটা দশ তারিখে, যুব উন্নয়ন অধিদপ্তর গাড়ি চালক দশ তারিখ, গণপূর্ত অধিদপ্তর এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশ তারিখ, সমন্বিত দুই ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান সাব ইঞ্জিনিয়ার, সমন্বিত পাঁচ ব্যাংক বিভিন্ন পদ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন পদ, জেলা প্রশাসকের কার্যালয় ফেনী বিভিন্ন পদ, সিভিল সার্জনের কার্যালয় পরিসংখ্যান স্বাস্থ্য সহকারী, তারপরে খাদ্য অধিদপ্তর ডিজি ফোর জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট বিভিন্ন পদ, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর পেশকার, যানবাহন অধিদপ্তর গাড়ি চালক, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিভিন্ন পদ এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিরীক্ষক অডিটর, তারপর আছে কম্পিউটার কাউন্সিল বিসিসি, জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী। তো এই ছিল নয় দশ তারিখের অনুষ্ঠিত হওয়া পরীক্ষার ডেট। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি দেখানো শেষ করছি। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।